আমার যেন একটা খুব বাজে স্বভাব আছে, যখন যেটা একবার পছন্দ হয়ে যাবে সেটা যতক্ষণ না আমি নিব ততক্ষণ যেন মনটা ওখান থেকে সরতেই চায় না। এটা কথা কেন বলছি, আমি পরশুদিন গেছিলাম বাজারে, সেখানে একটা শাড়ি দেখেছিলাম, সেই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সবার বকার ভয়ে আর নিয়ে উঠতে পারিনি। কেন এইবার শপিং সত্যি কথা বলতে অনেক করে ফেলেছি, ভাবছিলাম যে কিনে দিবে কি দিবে না, কিন্তু তাও শেষমেশ বাড়িতে যখন বললাম, বললো যে ঠিক আছে জিনিসটা গিয়ে নিয়েই নাও। আবার ভাবছিলাম জিনিসটা আছে কি না। তারপরে দেখো আমাকে সন্ধ্যাবেলা যেতে বলেছিলো, আমি তো স্নান ধান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি যে শাড়িটা যদি আমি না পাই। গিয়ে গিয়েই তারপর টোটোতে চেপে সোজা চলে গেলাম হচ্ছে মনময়িতে, যেখানে আমি শাড়িটা দেখেছিলাম। গিয়ে প্রথমে ভাবছিলাম শাড়িটা পাবো কি না, শাড়িটা এই দেখো পেয়েও গেছি। শাড়িটা কিন্তু আমার জন্যই ছিল, এতদিন পর গেছি তাও আমি শাড়িটা পেয়ে গেছি। সত্যি কথা বলতে খুব খুশি হয়েছিলাম আর মনটা না সেই আনন্দ লাগছিল কিন্তু। তারপরে বিল কাউন্টারে গেলাম বের করতে, আর দেখো এত পরিমাণে ভিড়। তারপরে কিছু গেঞ্জি দেখছিলাম গরমের জন্য, আর ওখান থেকে কিছু গেঞ্জি নেওয়ার পর তারপরে এসেছিলাম আর একটা মলে। আর এত পরিমাণে ভিড় কি বলবো, এখন যেহেতু ঈদ আর হচ্ছে পয়লা বৈশাখ দুটোই ফেস্টিভ্যাল একসাথে পড়ে গেছে, তাই মানুষের এত ভিড়, মানে এত ভিড় মানে ফার্স্ট টাইম আমি দেখলাম, মানে কি বলবো আর তোমাদেরকে। আর যেমন বাইরে গরমটা এত বিরক্ত লাগছিলো, তারপরে কিছু জিনিস নেওয়ার জন্যই আমরা গেছিলাম, না হলে শেষমেশ আমি তো মেন ওই শাড়িটা নেওয়ার জন্যই গেছিলাম। তারপরে এখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে সোজা চলে এসেছি বাড়িতে। এই গরমের মধ্যে আর বাইরে থাকিনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা, বাই বাই গাইস, আর ভালো থেকো, সুস্থ থেকো।